নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বৃত্তি পরীক্ষা নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো, যে কথাগুলি তোমাদের কাছে মনে হবে খুবই আনইম্পর্টেন্ট, আবার পরীক্ষার দিন যদি একটা কোনো কিছু মিস করে যাও তাহলে আমার কথাগুলো খুবই ইম্পর্টেন্ট বলে মনে হবে। চলো তাহলে দেখে নিই কী কথা আমি বলতে চলেছি। দেখো, পরীক্ষার দিন অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তোমাদের পরীক্ষায় বসতে দেবে না। তারপর পরীক্ষার খাতায় অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার আছে সেটা লিখতে হবে। দেখো, তোমাদের এবার দু হাজার চব্বিশের একটা অ্যাডমিট কার্ডের নমুনা আমি দেখাচ্ছি। দেখো, প্রথমে সেন্টার আছে, তারপর নেম, স্কুল, ফাদার্স অথবা mother's name, date of birth, roll number. এখানে যে রোল নাম্বার লেখা থাকবে পুরোটাই কিন্তু লিখে দেবে। তোমরা কিন্তু তোমাদের ক্লাসের কোনো রোল নাম্বার লিখবে না, তাহলে সেক্ষেত্রে তোমার খাতাটা ক্যান্সেল হবে। তাই অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার আছে সেটাই তোমাকে লিখতে হবে। এরপরে দেখো বলেছি যে লাল পেন ব্যবহার করা যাবে না। পরীক্ষার কুড়ি মিনিট আগে সেন্টারে যেতে হবে, মানে যেখানে তোমাদের পরীক্ষা পড়বে সেখানে কুড়ি মিনিট আগে অবশ্যই পৌঁছে যেতে হবে। আর হচ্ছে পেন, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স, বোর্ড ইত্যাদি তোমরা নিয়ে যেতে পারবে। আর পেন্সিল শুধুমাত্র ড্রয়িংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। দেখো এই কথাগুলো কোথায় লেখা আছে, এই কথাগুলো তোমাদের অ্যাডমিট কার্ডের পিছন দিকেই দেখবে লেখা আছে এই কথাগুলো আমি যেগুলো বাংলায় বললাম। আর কি কি করবে, বাংলা, ইংরাজি, সমাজবিজ্ঞান, বিজ্ঞানের ক্ষেত্রে লাইন টানা খাতা দেওয়া হবে, যাতে তোমাদের প্রশ্ন থেকে প্রত্যেকটা উত্তর নাম্বার, দাগ নাম্বার অনুযায়ী লিখতে হবে। কোনো প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের উত্তর লেখা যাবে না বা উত্তর লিখতে দেওয়া হবে না। আর অঙ্কের ক্ষেত্রে অঙ্কের খাতা দেওয়া হবে। আর অঙ্কের ক্ষেত্রে তোমরা খাতার ডান দিকে রাফ করবে। এই কথাগুলো তোমাদের আগে পুরনো ভিডিওতে আমি বলেছি, আবার নতুন করে পুনরায় মনে করিয়ে দিলাম যাতে তোমাদের পরীক্ষার দিন কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়। আমার এই কথাগুলো মাথায় রেখে তোমরা যদি পরীক্ষা দিতে চাও আশা করি কোনো সমস্যার সম্মুখীন হবে না। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।